ইভা যখন আট মাসের গর্ভবতী তখন আমার শাশুড়ি এসে মাকে বলল। বেআ আপনি বুড়ো মানুষ তার উপর বাতের রোগী আমি বলছিলাম কি মেয়েকে আমি আমার বাড়িতে নিয়ে যাই ওর এখন আট মাস চলছে একবারে ডেলিভারি করিয়ে নাতি নাতনি সহ নিয়ে আসবেন কথা শুনে মা বলল আমি বাতের রুগী হলেও যতটুকু পারি বৌ সেবা করছি এই অবস্থায় ওকে বাপের বাড়ি পাঠালে সমাজের লোকজন কি বলবে বলুন আমার মেয়েকে আমি নিয়ে যাব। সেখানে সমাজের কি বলার আছে আচ্ছা ঠিক আছে পিয়াস অফিস থেকে আসলে তারপর না হয় তাকে একটু বলবেন আমি শাশুড়ি হতে পারি সে তো সামনে এমন সময় আমি অফিস থেকে আসলাম ড্রয়িং রুমে শ্বশুরীকে দেখে সালাম দিলাম আসসালামু আলাইকুম अम्মা কখন আসলেন এই তো বাবা একটু আগে ঠিক আছে মা আপনারা গল্প করুন আমি একটু ফ্রেশ হয়ে আসি বলি আমি আমার রুমের দিকে চলে আসলাম রুমে এসে দেখলাম আমার স্ত্রী পেটে হাত দিয়ে ব্যথায় কাতরাচ্ছেন আমাকে দেখে বলল বাচ্চাটাও তোমার মতো দুষ্টু হবে আমি বললাম কেন কতক্ষণ পরপর লাথি मारे আমি কাপড় চেঞ্জ করতে করতে হাসি দিয়ে বললাম সম্ভবত আমাদের সংসারে মেসি আসছে কারণ আমি আর্জেন্টিনা ফুটবলের ভক্ত আর মেসি তো আমার আইডল তাই হয়তো বা আল্লাহ তালা খুশি হয়ে এক মেসি বেঁচে থাকতে আর এক মেসিকে আমার ঘরে পাঠাচ্ছে নাউজুবিল্লা আমার মেসির দরকার নেই আমার দরকার একটা রাসুলের আদেশের আলেমদার পরহেজগার সন্তান আমি আর ওদিকে না গিয়ে বললাম ড্রয়িং রুমে আমার মায়ের সাথে আমার শাশুড়িকে দেখলাম শাশুড়ি মা কখন এসেছেন দুপুরের পরে এমন সময় দেখলাম দরজায় টোকা দিয়ে আমার শাশুড়ি ঘরে ঢুকলেন বাবা আমি আসতে পারি আসুন বসুন কিছু বলবেন তারপর আমার শাশুড়ি বসতে বসতে সব কথা আমাকে খুলে বললেন এই অবস্থায় যে আমার স্ত্রীর সেবা যত্নের দরকার সেটাও আমাকে বোঝাতে লাগলেন সব কথা শোনার পর আমি বললাম আমার মা কি বলেছেন উনি তো তোমার উপর ছেড়ে দিয়েছেন ঠিক আছে আপনি যা ভালো মনে করেন তাই করুন তবে দিনটা থাকুন কাল সকালে নিয়ে যাবেন তোমাকে অসংখ্য বাবা বাচ্চা হয়ে গেলে তারপর তারপর আমি জন্য লুঙ্গি নিয়ে বাথরুমের দিকে চলে গেলাম ভাগ্যের কি নির্মম পরিহাস মেয়েকে নিয়ে যাওয়ার দুদিন পর শাশুড়ি স্ট্রোক করলো এতে তার শরীরের বাদী কবস হয়ে গেল যে মেয়েকে নিয়ে গেছিল দেখাশোনা করার জন্য সেই মেয়ে এখন উল্টো মাকে দেখাশোনা করতে লাগলো আমার শাশুড়ি সো অবস্থায় কাঁদতে কাঁদতে বলল মারে তোকে এনেছিলাম তো সেবা যত্ন করার জন্য এখন তোর উল্টো আমাকে সেবা করতে হচ্ছে মা তুমি বেশি কথা বলো না ডাক্তার বলেছে তুমি এখন যত চুপ থাকবে ততই তোমার মঙ্গল এমন সময় দরজায় কলিং বেলের শব্দ শুনে আমার স্ত্রী দরজা খুলে দিতে চলে আসলেন দরজা খুলতে আমাকে দেখতে পেয়ে স্ত্রী বলল তুমি এসেছ কাল থেকে মা বারবার তোমার কথা বলছিল আমি শ্বশুর বাড়িতে যাওয়ার সময় কিছু ফলমূল হাতে করে নিয়ে গেছিলাম ওগুলো স্ত্রীর হাতে দিয়ে বললাম মা কোথায় রুমে শুয়ে আছে উনি তো নড়তে চড়তে পারে না বাবা এখন অফিস থেকে আসেনি আজ দুদিন যাবত বাবা অফিসে যাচ্ছে না তুমি আসবে শুনে বাজারে গেছে কিছু ভালো মন্দ সদাই করতে তারপর স্টিকে নিয়ে শ্বশুরবাড়ির রুমে আসলাম শাশুড়ি আমাকে দেখে আরো বেশি কান্নায় ভেঙে পড়লেন বাবা তুমি এসেছ আল্লাহ আমাকে একটি মাত্র মেয়ে দিয়েছেন রাইমা আমার মেয়ে হলেও তুমি আমার নিজের ছেলের মতো আমার যদি কিছু হয়ে যায় তুমি তোমার শ্বশুরকে তোমাদের ওখানে নিয়ে যেও মা এমন অলক্ষণে কথা বলবেন না প্লিজ আপনার কিচ্ছু হবে না একবার স্ট্রোক করলে তেমন সমস্যা হয় না উন্নত ট্রিটমেন্ট করলে আপনি ভালো হয়ে যাবেন আমার শাশুড়ি বলল রাইমা জামাই অনেক দূর থেকে এসেছে জামাইকে একটু নাস্তা পানি দে তারপর আমার স্ত্রী আমাকে নিয়ে ডাইনিং টেবিলের দিকে চলে গেল ডাইনিং টেবিলে নাস্তা করতে করতে স্ত্রীকে বললাম সন্তান জন্মের পরই বাড়িতে চলে এসো বাবা সারাদিন চাকরিতে ব্যস্ত থাকেন ছোট ভাই ও ভার্সিটি টিউশনি নিয়ে দিনভর বাহিরে থাকে গোটা দিন মাকে দেখার কেউ নেই এই অবস্থায় অসুস্থ মাকে রেখে কি করে যাই কি করতে চাও তুমি মা নিজে নিজে উঠতে বসতে পারলে এবং কিছুটা হাঁটতে পারলে আমি চলে যাব সে পর্যন্ত আমাকে থাকতে দাও বিরক্ত হয়ে বললাম তোমার মায়ের ওই অবস্থায় আসতে ছয় মাস লাগবে ততদিন থাকবে এখানে 6 মাস লাগবে না ডাক্তার বলেছে 2 মাসের মধ্যে হয়ে যাবে দেখলাম মাকে ছেড়ে কিছুতেই আমার ইচ্ছে আসতে যাচ্ছে না তাই সেদিন খাওয়া-দাওয়া করে পরদিন আমি নিজের বাড়িতে চলে আসলাম অসন্তুষ্ট হয়ে শ্বশুর বাড়ি থেকে চলে এলাম ঘরে ঢুকতেই দেখলাম আমার ছোট ভাই সাইফুল ডাক্তারকে নিয়ে বের হচ্ছে ডাক্তার আমাকে দেখে বলল বিয়াস তোমার মায়ের অবস্থা ভালো না আমার মনে হয় না তোমার মা বেশি দিন বাঁচবে আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম সাইফুল মায়ের কি হয়েছে রে সাইফুল বলল মায়ের পুরনো রোগটা বেড়ে গেছে কাল রাত থেকে খুব বেশি ছটফট করছিল তারপর আমি গিয়ে ডাক্তার সাহেবকে ডেকে আনলাম আজ সকালে অনেকগুলো পরীক্ষা করিয়েছি একটু আগে ডাক্তার সাহেব এসে রিপোর্ট গুলো দেখেছেন সাইফুলের মুখে কথাগুলো শুনে ডাক্তারকে জিজ্ঞাসা করলাম ডাক্তার সাহেব মাকে কেমন দেখছেন অতটা ভালো না তবে এই মুহূর্তে ওনার প্রপার নার্সিং দরকার ওনা সেবা যত্ন করার জন্য একজন মহিলার দরকার ঠিক আছে আমি আসছি চেম্বারও অনেক রুগী বসে আছে তারপর আমার ছোট ভাই সাইফুল ডাক্তার সাহেবকে নিচে নামিয়ে দিতে গেলে আমি মায়ের রুমের দিকে গেলাম দেখলাম মা বিছানায় শুয়ে কাতরাচ্ছেন আমাকে দেখে অনেক কষ্টে সোয়া থেকে উঠে বসার চেষ্টা করলেন আমি বললাম থাকো মা তোমার কষ্ট করে উঠতে হবে না তোর শাশুড়ির কি অবস্থা তারপর আমি মাকে আমার শাশুড়ির সব কথা খুলে বলতে লাগলাম এবং ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম আমার মায়ের শরীরটা অতটা ভালো নেই তাই সিদ্ধান্ত নিলাম কয়েকদিন পরে গিয়ে স্ত্রীকে নিয়ে আসবো স্ত্রীকে যেদিন আনতে গেলাম সেদিন অসুস্থ শাশুড়ি বাচ্চাদের মতো কাঁদলো শাশুড়ি মেয়ের হাত ধরে বারবার বলছিল তুই চলে গেলে আমি মরে যাব একদম মরে যাব, উত্তরে মেয়ে বলল মাগো মেয়েদের জীবনে তো কঠিন কেন নিজের অসুস্থ মাকে ফেলে কেন চলে যেতে হয় মেয়ে চলে যাক এটা ওদের বাড়ির কেউ চাইছিল না কিন্তু আমি নিরুপায় স্ত্রী যেমন তার মায়ের কথা ভাবছিল আমিও তেমনি আমার মায়ের কথা ভাবছিলাম অবশেষে শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে স্ত্রীকে নিয়ে নিজের ঘরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম স্ত্রীকে নিয়ে আসার পর শাশুড়ির শরীরের অবস্থার অবনতি হলো আমার মা কিছুটা সুস্থ হয়ে উঠলো। স্ত্রী একদিন আমাকে বলল আমাকে এবার মায়ের কাছে যেতে দাও তুমি তো জানোই মায়ের শরীর খুব খারাপ হয়ে গেছে স্ত্রী চলে গেলে মায়ের সেবা যত্নের ঘাটতি হবে এতে মায়ের অসুস্থতা বেড়ে যেতে পারে তাই বললাম অবশ্যই না আমার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি যেতে পারবে না সেই স্তব্ধ হয়ে আমার দিকে চেয়ে রইল এর বেশ কিছুদিন পর আমার স্ত্রীর একটা পুত্র সন্তান হয়েছে ছেলের বয়স সতেরো দিন আমার স্ত্রী খাটে শুয়ে আমার নবজাতক সন্তানকে দুধ খাওয়াচ্ছিল আমি এক পাশে শুয়ে আছি এমন সময় আমার মোবাইলে কল আসলো মোবাইলটা হাতে নিয়ে দেখলাম আমার শ্বশুর ফোন করেছে আমি রিসিভ করে বললাম আসসালাম আলাইকুম আব্বা আমার শ্বশুর সালামের উত্তর দিয়ে বলল ওয়ালাইকুম আসসালাম বাবা কিছুক্ষণ আগে তোমার শাশুড়ি মারা গেছে কথাটি বলেই উনি হাওমাও করে কাঁপতে লাগলেন মোবাইলটা লাউড স্পিকারে ছিল বলে আমার স্ত্রীও সে কথা শুনে ফেলেছে আমার দিকে তাকাল যার অর্থ হল তোমার জন্য আমার মা গেল জানি মায়ের মৃত্যুর জন্য সে আজীবন আমাকে দায়ী করবে কিন্তু সে কখনোই আমার অবস্থার কথা ভাববে না হ্যালো ভিউয়ার্স আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এখানে কি করা উচিত ছিল গল্পটি ভালো লাগলে আপনার ফেসবুকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ